নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আমিও আপনাদের আশীর্বাদে অনেক ভালো আছি। তো এটা শুভ সকাল। তো এটা হলো যেন ক্ষেত বুনছে আর কি, গোছা দিছে। তো দেখতে অনেক সুন্দর আর কি। ওই অনেক দূর পিছনে গ্রাম দেখা যায়। তো ঘাস কাটতেছে, এটা পাড়া। সকালবেলা দেখতেই অনেক সুন্দর দেখা যায় প্রাকৃতিক। তো আমার কাছে অনেক ভালো লাগে। তো কি সুন্দর সবুজ আর সবুজ গ্রামের প্রকৃতি, এটা দেখতেই অন্যরকম, অনেক সৌন্দর্য। আবার দেখি কাকা ঘাস কাটতে নেল গেতাছে। নেই গাছ দুইটা নেই ধরছে, তো লম্বা লম্বা নেই দুই দুটাই আর কি। এটা হলো আমার পুকুর, বাবা ঘাস এলো পানা কাটতাছে আর কি। রাস্তা, রাস্তার উপর আর কি পানা দিয়ে রাখছে, নয়তো পানা কাটতে সমস্যা হয়।
আহ কাঠল লাগে পালা গরু কি নাই, ফ্যান নাই, পালা কাটা লাগে, পালা এই গরু সারে দেন লাগে, তারপরে সারে দিয়ে তারপরে গরু ইয়ে দেন লাগে।
এই কয়টা পানা কাটছে বাবা।
সবাই না খোলা জগড়াইছি, কাঙ্গা খাওয়ামু কইছি যামু কয়েকদিন পর, দশ বারো দিন পর যামু। একটু দিয়ে দিলে কামে যাও না, যাও ফ্যান নাই, যাও না যাও না, কামে নিয়ে একটু দেবো চেয়েছিলাম, যাওয়া দেবো না। এক এক ডাক্তারে কইলো দুধ একশো টাকা করে নিমু, তিন কেজি চার কেজি দিবে ডেইলি নিমু। অন্দিকে একবেলা একশো দিন নাও, তাহলে নিয়ে একশো টাকা দিমু, তাহলে দিন না, কালকে বাজারে নিয়ে যাবো, নিলে নিবে, তাহলে তো না নিলে আমি বিক্রি করে আলাম।
এটা আমার বাড়ির রাস্তা আর কি। গরুর ঘাস খাইতে দিছে, ঘাস খাবে না সে গরুতে এক পাইছে।
এই যে বৃষ্টি হয়েছে না, ঝড় হয়েছে, দুয়ার বুগাই পাতা ঘুরে হালাইছে দুয়ার।
এত কি বৃষ্টির বাঁশ পাতা খালি।
হ, বাসা তাহারে ওরা আগে দুয়ার ঝরিয়ে।
দুয়ের অনেক বড়, মা সেই দিছে দুয়ের ঝাড়ু দিয়া। বাছুর ছেড়ে দিল, মশাই কামড়ায়, যার কারণে বেরিয়ে বেনছে, গাড়িটা বানাইবো।
বের নিয়ে দূর বানি হার হইল কি
মশা ওই রকম নাকি কথা কও?
গাড়ি বসা।
ওই যখন একটু কমাচ্ছ না বড় উষার কমাইছে আজকে।
হ্যাঁ, সারটা কমাইছে, সারাইছে এই সার তো এই সার কমাইছে, সারটা।
মা আবার মানে আবার বাইরে দিতাছ।
তে মশা দোষা
হ্যাঁ, মশাই কামড়ে খাই বানান নাই
মশারে গুংলি আইছে।
মশাই।
এই যে কালকে ঘাস কাটছি নে, এই যে দেখেন দুধ হইছে, ভালো হইছে, অনেকখানি দুধ হইছে। না লইয়া গেছে গা দুধ না খুলছে। আজকে দুধ বেশি হইব, কালকে ঘাস কাটানি তো কয় কেজি যাইব মাপলেছিল
কয় কেজি দুধ হইলো মা?
তিন কেজি হইছে।
তো তো ভালো হয়েছে। তুমি কালকে ঘাস কাটছো দেখে রেখি হয়েছে থানি।
হ তাই তো কালকে ঘাস কাটছি না, খাওয়া হয়েছে দুধ। দুই কেজি বেশি এক কেজি খামু। খাইয়ে নই গুড় বানিয়েছি বুসি পুরে
এটা তো ভিডিও ব্যাকি দেখবো।
এই সিরার পুরে আনছে না চমকা, ইনি শুনে কম খায়, এমনি করে খাইছে। ধান ভাঙ্গে ফাঁকি করে আনছিল, ফাঁকি দিয়ে খাইছে, কিনা আবার একটু কম খাই, একটু কম খায়।
নড়ে
অর্ধেক খাইব, অর্ধেক খানি ভালো ভালো করে খা।
তাহলে তো ভালোই হচ্ছে, চাই দিয়ে দেখবো।
এই দেখি রেখে খাচ্ছে, সুতা নারিস নে, এমনি খা।
তাহলে আমি গেতাম আমি গান বন্ধ।
এক চুমুকে নিয়ে যাইব গা তালি বালি নইছি হালাস নে।
বাহ, এই সকাল রোগ দিকে একটা রোগ দেয় তিন দিন এক বেলা রোগ বাড়ালে জায়গা এটা তিন
এক দরা পুরাই আশি টাকা। হুম খালিয়া খাইবে তাই এত
কুকুর আমার বাড়িতে আইছিল,
করে না
খালিয়া খাও,
দেখতে অনেক সুন্দর। কত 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 কত।
না, উনি টেহা ছাড়া কাম করবো, তো কাম নেই।
আর তো পেয়ে কি
হাতে গোল খাব লাগল। এক হাজার টাকা বস্তা,
হ্যাঁ বিশটা ঘুরে দেবো।
এই তো তাও গরু খাইবে খায় না।
দেখেন আজকে আমাদের এখানে আবহাওয়া খারাপ, কালকে বৃষ্টি নামছিল, আজকে মনে হয় ঝড় হবে, অনেক বাতাস চালাইছে। তাই এমনি তো রং করে গরম লাগছিল, এই কারণে বাতাসে মানে ঠান্ডা লাগছে। দেখেন দেখেন আমাদের বাড়ি ঘরের অবস্থা কি হয়ে গেছে এত মানে ধুলাবালিতে। তো দেখেন বড় মাদের বাইরে কিরকম হয়েছে।
এ শুনুন না গো, বাড়ি একবারে পাতা উঠা পড়ে পুরো এলাকা হয়ে গেছে। আগে ডাকতে না, আই বৃষ্টি আই.
ধান দেবো মেপে সেম
খেতে যাবো
এই হাওয়ার মধ্যে খেতে জানো তুমি কি করবা?
মানে খেতে আর কি অনেক সুন্দর লাগে বাগুন চুরি হয়েছে নাই, যে কত বড় নাই হয়েছে, তার নাই কেটে চুরি হয় না। পুরা ক্ষেত্রে লাউ ভর্তি, গাছের চেয়ে না লাউই বেশি, মিষ্টি লাউ, মিষ্টি লাউ বলে এটাকে।
তুমি যে খুশি হয়েছ মনে হয় তো রত হয়েছ আজকে। কিন্তু আকাশের যে পরিস্থিতি মনে হয় বৃষ্টি আইব।
গাছ গাছে জুতা দিছে, জুতা দিলে গাছ হইলো যে না ই ধরে, নাইটাই ধরে বেশি।
তো তুমি এনে নামছো, তুমি কি মাছ ধরবে নাকি?
মাছ আগে ছোটবেলায় যে হাতে মাছ ধরতাম না, অনেক নদীতে, পরে পুকুরি বাড়ি
আজকে তো আবহাওয়া খারাপ, আজকে নামছো কি অন্যদিন নাই মনি? ওইটা হ।
তো দেখেন ওই যে কাঠ বাগানটা হাওয়ার কারণে আর কি পাতাগুলো একবারে দক্ষিণ দিকে গেতাছে, অতিরিক্ত হাওয়া, প্রচুর বাতাস, অনেক বাতাস।
তো দেখেন অনেক বাতাসে ঘাসগুলো লড়তেছে, তো অনেক সুন্দর দেখা যাবে। তো দেখেন বাতাসে অনেক সুন্দর করে এই ঘাস পাতাগুলো ঢেউ খেলতেছে। তো কৃষকরা বলে মাঠে ফসল বলে নাকি সোনার ফসল, তো এগুলো হচ্ছে সোনার ফসল। তো বৃষ্টি আসবো তার কারণে মানে ঘষে গেছে, ভালো করে এগুলো দেখে সুন্দর করে ফেলছে। তুমি তো আমার একটু সাহায্য করো না, তুমি খালি রং করা নিয়ে ব্যস্ত থাকো সবসময়।
বৃষ্টি আইবো তোমার নগে দিয়ে দেবেন, ভালো হও তুমি, ঠিক আছে
এই তোমরা করবে না এই কাম কেমন গো?
না? কি কাম তোমার? আরে কাঁচা তুই উড়াই আর না দেখা যাবে কাঁচা।
আস্তে আস্তে নাও, বাস হয়েছে।
সোয়া দেখ নাকছে নাকি।
তো বাতাসের লিগেল ঠিক আছে, এটা কাগজও ঠিক মতো দিতে দিয়ে হারতাছে না, বাতাসে একটা একটা বাঁশ পাতা এখন হয়েছে।
আজকে লুডুস আনছে, বলছে লুডুস খাবে, তার জন্য লুডুস রান্না করতে যাবো এখন বাকি করে। তো বৃষ্টি আসতেছে, তো বৃষ্টি নামতেছে দুয়ারে, তো সবকিছু আমি রান্না করে নিয়ে যাইতেছি এখন। তো পেঁয়াজ কাটতেছি, তার জন্য চোখটা পানি হইতাছে, পেঁয়াজের ঘাস অনেক প্রচুর পেঁয়াজ তো ঘরের ভিতরে রান্না করতেছি।